প্রায় 2.5 কোটি স্মার্টফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্যাটবয় প্যানেল নামের একটি ম্যালওয়্যার ছড়িয়ে পড়েছে। এই তথ্য জানিয়েছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান জিম্পেরিয়াম। প্রতিষ্ঠানটি জানায়, কিছু অসাধু ব্যক্তি হোয়াটসঅ্যাপে ভুয়া পরিচয়ে একটি লিঙ্ক পাঠায়। পরে ফ্যাটবয় প্যানেল নামের ম্যালওয়্যার প্রবেশ করিয়ে ওটিপি সংগ্রহ করে ব্যবহারকারীদের অজান্তেই আর্থিক লেনদেন করেন। জিম্পেরিয়ামের তথ্য মতে, ইনস্টল হওয়ার সঙ্গে সঙ্গে ম্যালওয়্যারটি নিজের আইকন লুকিয়ে ফেলে এবং গুগল প্লের প্রোটেক্ট সেবা বন্ধ করে দেয়, যাতে ব্যবহারকারী সন্দেহ করতে না পারে। তাছাড়া এই ম্যালওয়্যার একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কাঠামোর সঙ্গে সংযুক্ত থাকে, যেখান থেকে একাধিক ম্যালওয়্যারের সমন্বিত কার্যক্রম পরিচালনা করা হয়। ফলে অপরাধীরা দূর থেকে একই সঙ্গে একাধিক স্মার্টফোন নিয়ন্ত্রণ করতে পারে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা জানান, ক্ষতিকর ম্যালওয়্যার থেকে রক্ষা পেতে হলে অপরিচিত লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড বা এপিকে ফাইল ইনস্টল করা থেকে বিরত থাকতে হবে।